সিলেট পর্ব শেষে বিপিএল আবারও শুরু হতে যাচ্ছে ঢাকায়। 5 দিন নীরব থাকার পর আবারও সরব হচ্ছে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম এলাকা এবং বিসিবি একাডেমি মাঠ। আজ রোববার সকাল সকাল বিসিবি একাডেমি মাঠে অনুশীলনে এসে হাজির হয়ে গেলেন সাকিবের ঢাকা ডায়নামাইটস। হঠাৎ করে একজনকে অচেনা লাগছে, তাও আবার ঢাকার জার্সি পরিধান করে প্র্যাকটিস করছে। পরবর্তীতে দেখা গেল তিনি আর কেউ নয়, সাউথ আফ্রিকার খেলোয়াড় হিনো কুহন। তিনি ঢাকার জার্সি গায়ে মাঠে প্র্যাকটিস করছে, খেলেন উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে, এসেছেন দূর দক্ষিণ আফ্রিকা থেকে। ঢাকা দলে এর মধ্যে আছে Sunil Narine, Rovman Powell, Kieron Pollard, Andre Russell, Hazrat Zazai, Ian বেলের মতো বিদেশি তারকারা। কিন্তু হঠাৎ করে মাঝপথে তার আসার পরিষ্কার কোনো কারণ জানা যায়নি। এ বিষয়ে সাকিবের সাথে কথা বলার ইচ্ছা পোষণ করলে সাকিব কথা বলতে রাজি ছিলেন না। সিলেট পর্ব শেষে বিরতির পর আগামীকাল রাজশাহী ও কুমিল্লার বিপক্ষের ম্যাচ দিয়ে আবারও ঢাকার মাঠে গড়াচ্ছে বিপিএল। দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা ও চিটাগং এর ম্যাচ, আর সেখানে যদি আফ্রিকার এই খেলোয়াড়কে ঢাকার জার্সি গায়ে মাঠে খেলতে দেখা যায় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হিনো কোহন অবশ্যই ঢাকা ডায়নামাইটসের শক্তি বাড়াবে। আপনি কি মনে করছেন তা জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।